मैं जिंदगी में एक बार मदीना जाओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मदीना जाओ फिर लौट ना आओ, मदीना जाओ फिर लौट ना आओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ।
मैं जिंदगी में एक बार मदीना जाओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मदीना जाओ फिर लौट ना आओ, मदीना जाओ फिर लौट ना आओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ।
মনে বড় আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা।
মনে বড় আশা ছিল যাব মদিনা।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাহাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাহাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই এমন ভাবে চাইছেন আমার আল্লাহর দরবারে, এমন ভাবে চাইছেন আমার আল্লাহর দরবারে, আল্লাহ এত পরিমাণ তাকে দিয়া হজ করাইছেন, বিশ্ববাসী এখন তাকে চেনে হাজী সাহেব হিসেবে।
রহমতুল্লাহ আলাইহি এমন ভাবে চাইছেন আমার আল্লাহর দরবারে, এমন ভাবে চাইছেন আমার আল্লাহর দরবারে। আল্লাহ এত পরিমাণ তাকে দিয়া হজ করাইছেন, বিশ্ববাসী এখন তাকে চেনে হাজী সাহেব হিসেবে।
এ যুবক, তুমি তো মুসলমান, আমার রাসূলের উম্মত, বলো তোমার কাছে আমার রাসূলের আদর্শ থেকে কোন দিন মুজিব আর জিয়ার আদর্শ ভালো হয়ে গেল? রাসূলের আদর্শ নিয়ে যারা দৌড়ায় তাদেরকে বাঁকা নজরে তাকাও। তুমি কি মনে করছো কিয়ামতের ময়দানে আমার রাসূলের সামনে কেমনে দাঁড়াইবা?
তুমি কি মনে করছো কিয়ামতের ময়দানে আমার রাসূলের সামনে কেমনে দাঁড়াইবা?
একবার তোমার মাথায় চিন্তা নাই।
একবার তোমার মাথায় চিন্তা নাই।
আজকে সূর্যের দূরত্ব জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে।
আজকে সূর্যের দূরত্ব জমিন থেকে নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে।
সূর্যের মধ্যে নয়টা, মতান্তরে এগারোটা, মতান্তরে তেরোটা মুখ আছে।
সূর্যের মধ্যে নয়টা, মতান্তরে এগারোটা, মতান্তরে তেরোটা মুখ আছে।
একটা মুখ খোলা, বাকি মুখগুলা বন্ধ।
একটা মুখ খোলা, বাকি মুখগুলো বন্ধ।
ওই এক মুখ থেকে যে আগুন বা আলো বের হয় সেটা উপরের দিকে যায়।
ওই এক মুখ থেকে যে আগুন বা আলো বের হয় সেটা উপরের দিকে যায়।
দৈনিক সত্তর হাজার রহমতের ফেরেশতারা ওই একটা মুখের আগুনের উপরে পানি ঢালে।
সত্তর হাজার রহমতের ফেরেশতারা ওই একটা মুখের আগুনের উপরে পানি ঢালে।
এরপরেও চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্রে তাপ সহ্য করতে পারি না।
এরপরেও চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্রে তাপ সহ্য করতে পারি না।
কিয়ামতের ময়দানে সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকবে না।
কিয়ামতের ময়দানে সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকবে না।
একটা মুখ নয়, এগারোটা মতান্তরে তেরোটা মুখ সব খোলা থাকবে।
একটা মুখ নয়, এগারোটা মতান্তরে তেরোটা মুখ সব খোলা থাকবে।
প্রত্যেকটা মানুষের সর্বোচ্চ এক মাইল দূরত্বে মাথার উপরে সূর্যটা পড়বে, উল্টো ভাবে নয়, দিক করে তা করে থাকবে।
প্রত্যেকটা মানুষের সর্বোচ্চ এক মাইল দূরত্বে মাথার উপরে সূর্যটা পড়বে, উল্টো ভাবে নয়, দিক করে তা করে থাকবে।
বরং আল্লাহ আরো অর্ডার করে দেবেন, রহমতের ফেরেশতারা তো পানি ঢালবেই না, বরং আল্লাহ বলে দিবেন, হে সূর্য, দুনিয়ার মধ্যে কত আলেম পাঠাইলাম, নবী রাসূল পাঠাইলাম, যারা কোরআন সুন্নাহ ধরে ধরে এত বুঝান বুঝাইলো, চোখের পানি ছেড়ে বুঝাইলো, কিন্তু মানে নাই, ওদের জন্যে তাপ ছেড়ে দে।
বরং আল্লাহ আরো অর্ডার করে দেবেন, রহমতের ফেরেশতারা তো পানি ঢালবেই না, বরং আল্লাহ বলে দিবেন, হে সূর্য, দুনিয়ার মধ্যে কত আলেম পাঠাইলাম, নবী রাসূল পাঠাইলাম, যারা কোরআন সুন্নাহ ধরে ধরে এত বুঝান বুঝাইলো, চোখের পানি ছেড়ে বুঝাইলো, কিন্তু মানে নাই, ওদের জন্য তাপ ছেড়ে দে।
কিয়ামতের ময়দান এমন এক কঠিন একটা ময়দান, মানুষের আমল অনুযায়ী কারো কারো পায়ের টাকনু পর্যন্ত দুর্গন্ধ ঘামে ডুবন্ত থাকবে, কারো হাঁটু পর্যন্ত ডুবন্ত থাকবে, কারো কোমর পর্যন্ত, কারো গলা কোমর পর্যন্ত।
কিয়ামতের ময়দান এমন এক কঠিন একটা ময়দান, মানুষের আমল অনুযায়ী কারো কারো পায়ের টাকনু পর্যন্ত দুর্গন্ধ ঘামে ডুবন্ত থাকবে, কারো হাঁটু পর্যন্ত ডুবন্ত থাকবে, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত।
আরো অনেক গুনাহগার থাকবে যারা হাবুডুবু খাবে, ঠাঁই পাবে না।
আরো অনেক গুনাহগার থাকবে যারা হাবুডুবু খাবে, ঠাঁই পাবে না।
সব মানুষগুলো দৌড়াবে, এর ওর কাছে দৌড়াবে, মা বাবা খুঁজবে, ভাই খুঁজবে, বন্ধু খুঁজবে, স্বামী স্ত্রীকে খুঁজবে, স্ত্রী স্বামীকে খুঁজবে।
সব মানুষগুলো দৌড়াবে, এর ওর কাছে দৌড়াবে, মা বাবা খুঁজবে, ভাই খুঁজবে, স্বামী স্ত্রীকে খুঁজবে, স্ত্রী স্বামীকে খুঁজবে।
একটু নাজাত পাওয়া যায় কিভাবে, পরিত্রাণ পাওয়া যায়।
একটু নাজাত পাওয়া যায় কিভাবে, পরিত্রাণ পাওয়া যায়।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি
ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে মা বাবা সন্তানকে দেখলে পালাবে, সন্তান মা বাবাকে দেখলে পালাবে, ভাই ভাইকে, ভাই বোনকে, বোন ভাইকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দেখলেই পালাবে, কাউকে খুঁজে পাবে না।
মা বাবা সন্তানকে দেখলে পালাবে, সন্তান মা বাবাকে দেখলে পালাবে, ভাই ভাইকে, ভাই বোনকে, বোন ভাইকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দেখলেই পালাবে, কাউকে খুঁজে পাবে না।
নবীদের কাছে দৌড়ে দৌড়ে যাবে, নবীরাও বলবেন নাফসি নাফসি, আমি তো আজকে আমার টেনশনে শেষ, কিছুই করতে পারবো না।
নবীদের কাছে দৌড়ে দৌড়ে যাবে। নবীরাও বলবেন, নাফসি নাফসি, আমি তো আজকে আমার টেনশনে শেষ, কিছুই করতে পারবো না।
শুধুমাত্র একজন ব্যক্তিত্ব, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন।
শুধুমাত্র একজন ব্যক্তিত্ব, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন।
ওরে আমার ভাই, তুমি কি মনে করছো?
ওরে আমার ভাই, তুমি কি মনে করছো ফেরেশতারা কি আমার রাসূলের মাথা উঠাবেন?
ফেরেশতারা গিয়ে আমার রাসূলের মাথা উঠাবেন, হুজুর আপনার সেজদার থেকে মাথা উঠান, আপনি কি চান?
হুজুর আপনার সিজদার থেকে মাথা উঠান, আপনি কি চান?
আল্লাহ আজকে আপনার সুপারিশ গ্রহণ করবে।
আল্লাহ আজকে আপনার সুপারিশ গ্রহণ করবে।
আমার রাসূল ডাক দিয়া বলবেন, আমি চাই ওগো আল্লাহ,
আমার রাসূল ডাক দিয়া বলবেন, আমি চাই ওগো আল্লাহ,
বিচারের ময়দান কায়েম হয়ে যাক, আমার উম্মতেরা কষ্ট পায়।
বিচারের ময়দান কায়েম হয়ে যাক, আমার উম্মতেরা কষ্ট পায়।
ও আল্লাহ, আমার উম্মতকে আমার হাতে হাউজে কাউসারের পানি পান করাইতে চাই।
ও আল্লাহ, আমার উম্মতকে আমার হাতে হাউজে কাউসারের পানি পান করাইতে চাই।
আল্লাহ বলবেন, হাবিব আমার, আপনার সুপারিশ গ্রহণ করা হলো, আপনাকে হাউজে কাউসারের অধিকার দিয়া দিলাম, আপনি যাকে ইচ্ছা পানি পান করান।
আল্লাহ বলবেন, হাবিব আমার, আপনার সুপারিশ গ্রহণ করা হলো, হাউজে কাউসারের অধিকার দিয়া দিলাম, আপনি যাকে ইচ্ছা পানি পান করান।
এই কঠিন দিনে আমার আরশের ছায়ার নিচে জায়গা দেন।
এই কঠিন দিনে আমার আরশের ছায়ার নিচে জায়গা দেন।
আমার রাসূল উম্মতদের ডাক দেবেন, উম্মতেরা দৌড় দেবে, হে লক্ষ্মীপুর শান্তির হাটের ভাই আমার, বোন আমার, তুমি কি মনে করছো তুমি যা দুনিয়ায় করতেছো ওই সময় আমার রাসূলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াইবা?
আমার রাসূল উম্মতদের ডাক দেবেন, উম্মতেরা দৌড় দেবে, হে লক্ষ্মীপুর শান্তির হাটের ভাই আমার, বোন আমার, তুমি কি মনে করছো তুমি যা দুনিয়ায় করতেছো ওই সময় আমার রাসূলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াইবা?
এ যুবক, আমার রাসূল কি তোমাকে এজন্য দুনিয়ায় রেখে গেছেন?
এ যুবক, আমার রাসূল কি তোমাকে দুনিয়ায় রেখে গেছেন?
দুনিয়ার সব নবী রাসূল ইন্তেকালের পর আসমানে গিয়েছেন, আমার রাসূল আসমানে যান নাই।
আমার রাসূল আসমানে যান নাই,
উম্মতের মায়ায় রওজায় এখনো শুয়া শুয়া উম্মতের জন্য কাঁদেন।
রওজায় এখনো শুয়া শুয়া উম্মতের জন্য কাঁদেন।
আমার রাসূল জিন্দা। আমার রাসূল কি?
আমার রাসূল জিন্দা, আমার রাসূল কি?
জোরে বলেন, জোরে বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় যেমন মানুষ চলাফেরা করে, রাসূলের রওজায় রাসূল এইভাবে সশরীরে জিন্দা।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ায় যেমন মানুষ চলাফেরা করে, রাসূলের রওজায় রাসূল এইভাবে সশরীরে জিন্দা।
ইন্তেকাল হয়েছে আমার রাসূল আল্লাহর নিজাম মেনে ইন্তেকাল হয়েছে ঠিক, তবে রওজায় আমার রাসূল জিন্দা।
ইন্তেকাল হয়েছে আমার রাসূল আল্লাহর নিজাম মেনে ইন্তেকাল হয়েছে ঠিক, রওজায় আমার রাসূল জিন্দা।
হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি শাইখুল ইসলাম কাবার চত্বরে ক্লাস দিতেছেন, বহু মাযহাবের ছাত্ররা বসা, সব মেধাবী ছাত্র।
হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি শাইখুল ইসলাম কাবার চত্বরে ক্লাস দিতেছেন, বহু মাযহাবের ছাত্ররা বসা, সব মেধাবী ছাত্র।
মাযহাব শুধু চারটা নয়, চারটা মাযহাব প্রধান, বড় আরো ছোট ছোট মাযহাব ছিল, এখনো অনেক জায়গায় আছে।
মাযহাব শুধু চারটা নয়, চারটা মাযহাব প্রধান, বড় আরো ছোট ছোট মাযহাব ছিল, এখনো অনেক জায়গায় আছে।
সব মাযহাবের ছাত্ররা বসা, আমার রাসূল জিন্দা না মুর্দা হায়াতুন নবীর আকীদা সম্পর্কে ক্লাস দিচ্ছেন।
সব মাযহাবের ছাত্ররা বসা, আমার রাসূল জিন্দা না মুর্দা হায়াতুন নবীর আকীদা সম্পর্কে ক্লাস দিচ্ছেন।
মাদানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার রাসূল রওজায় সশরীরে জিন্দা।
মাদানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার রাসূল রওজায় সশরীরে জিন্দা।
একজন দাঁড়ায় বলে হুজুর বুঝি নাই, আর একজন বলে বুঝেছি, আর একজন বলে মানুষ মারা যাওয়ার পর কবরে সশরীরে জিন্দা কেমনে থাকে?
একজন দাঁড়ায় বলে হুজুর বুঝি নাই, আর একজন বলে বুঝেছি, আর একজন বলে মানুষ মারা যাওয়ার পর কবরে সশরীরে জিন্দা কেমনে থাকে?
হুজুর বললেন আবার অজু বানাও।
হুজুর বললেন আবার ওযু বানাও।
আবার অজু বানাও মানে কি? অজু আছে, আবার সব সময় অজুর সাথে থাকবেন, শান্তি পাবেন, কোনো মেকআপ করা লাগবে না, সনো পাউডার দেওয়া লাগবে না।
আবার ওযু বানাও মানে কি? ওযু আছে, আবার সময় ওযুর সাথে থাকবেন, শান্তি পাবেন, কোনো মেকআপ করা লাগবে না, সনো পাউডার দেওয়া লাগবে না।
সবাই অজু বানালো।
সবাই ওযু বানালো।
হুজুর বললেন এবার সেজদায় যাও।
হুজুর বললেন এবার সেজদায় যাও।
শিক্ষক যেমন হয় ছাত্ররাও কথা বলে না,
শিক্ষক যেমন হয় ছাত্ররাও কথা বলে না।
শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হয়, পীর যদি ভালো হয় মুরিদেরাও ভালো হয়, মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়,
শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হয়, পীর যদি ভালো হয় ভালো হয়, মা বাবা যদি ভালো হয় ভালো হয়,
নেতা যদি ভালো হয় কর্মীরাও ভালো হয়।
নেতা যদি ভালো হয় ভালো হয়।
কর্মীরা যদি দেখেন চা দোকানে মুদি দোকানে চান্দাবাজি করে, বলবেন বুঝবেন নেতাটায় রাষ্ট্র নিয়েই চান্দাবাজির ছক আঁকতেছে।
কর্মীরা যদি দেখেন চা দোকানে মুদি দোকানে চান্দাবাজি করে, বলবেন বুঝবেন নেতাটায় রাষ্ট্র নিয়ে চান্দাবাজির সব।
মুরিদের যদি দেখেন প্রসাব পায়খানা করে ঢিলা কুলুক নেয় না, পবিত্র হতে জানে না, বুঝবেন ওর পীরে খারাইয়া মতে।
মুরিদের যদি দেখেন প্রসাব পায়খানা করে ঢিলা কুলুক নেয় না, হতে জানে না, বুঝবেন পীরে খারাইয়া মতো।
হিসাব তো সোজা, কথা কয় না।
হিসাব তো সোজা।
প্রাণের ভাই আমার, ছাত্ররা সবাই সেজদায় গেলেন।
প্রাণের ভাই আমার, ছাত্ররা সবাই সেজদায় গেলেন।
হুজুর বললেন রওজার মোরাকাবা করো।
হুজুর বললেন রওজার মোরাকাবা করো।
মোরাকাবা বোঝেন?
মোরাকাবা বোঝেন?
কথা কয় না।
কথা কয় না।
মোরাকাবা বোঝেন?
মোরাকাবা বোঝেন?
নিজেকে সব কিছুর থেকে বাদ দিয়া ধরে নেব এখন আর দুনিয়ার কেউ নাই, আমি একা।
নিজেকে সব কিছু থেকে বাদ দিয়া ধরে নেব এখন আর দুনিয়ার কেউ নাই, আমি একা।
আসলেই তো একা হয়ে যাব।
আসলে তো একা হয়ে
এই দুনিয়ায় আমার আর কিচ্ছু নাই, একা দুর্বল অসহায়।
এই দুনিয়ায় আমার আর কিচ্ছু নাই, একা দুর্বল অসহায়।
এই যে মা বলি, ভাই বলি, বাবা বলি, বোন বলি, বন্ধু বলি, ছেলে মেয়ে, স্ত্রী বলি, কেউ আপন না, কেউ আপন না।
এই যে মা বলি, ভাই বলি, বাবা বলি, বোন বলি, বন্ধু বলি, ছেলে মেয়ে, স্ত্রী বলি, কেউ আপন না, কেউ আপন না।
একেবারে জেহেন থেকে দুনিয়া খালি করে নীরবে নিভৃতে যেই জিনিসটা আমি উপলব্ধি করতে চাই, ওই জিনিসটাকে উপলব্ধি করতে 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 সামনে দেখার নাম মুরাকাবা।
একেবারে জেহেন থেকে দুনিয়া খালি করে নীরবে নিভৃতে যেই জিনিসটা আমি উপলব্ধি করতে চাই, ওই জিনিসটাকে উপলব্ধি করতে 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 সামনে দেখার নাম মুরাকাবা।
ছাত্ররা মুরাকাবায় গেলেন, রওজার মুরাকাবায়। কিছুক্ষণ মুরাকাবা করার পর সব ছাত্র চিৎকার দিয়ে উঠলেন, কাঁদতেছে, হুজুর আর মাসআলা বলা লাগবে না, ওই যে রওজার মধ্যে আমার রাসূল দেখা যায় সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদে।
কাঁদতেছে, হুজুর আর মাসআলা বলা লাগবে না, ওই যে রওজার মধ্যে আমার দেখা যায় সেজদায় পড়ে বলে কাঁদে।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদা গস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রাণের ভাই আমার, ভাই আমার, দুনিয়ার সব নবী রাসূল আসমানে গিয়েছেন, ইন্তেকালের পর তোমার আমার রাসূল আসমানে যান নাই। কি কারণে? উম্মতের মায়ায়। বলো আমাকে, তোমার আমার উম্মত দেখার জন্যই কি আমার রাসূল রওজায় রইয়া গেলেন? তোমার মনে কি একটু কষ্ট লাগে না রে যুবক? এ যুবক, আমাকে বলো, রাসূলকে আর কত কষ্ট দিলে তোমার মনটা ভরবে? আমার রাসূল কোন সুন্নতের ব্যাপারে, সুন্নত খেলাফের ব্যাপারে এত কঠোর বাণী দেন নাই, কিন্তু দাড়ির ব্যাপারে বলেছেন যে দাড়ি কামায় বা ছাটে সে যেন ধারালো খুর বা ব্লেড নিয়া আমি রাসূলের কলিজাটা টুকরা টুকরা বানায় দিছে। ওরে যুবক বলো, আর কত রাসূলের কলিজা টুকরা টুকরা বানাইবা, কত স্বাদ আছে তোমার। এই চেহারা নিয়ে আমার রাসূলের সামনে কেন দা কেমনে দাঁড়াইবা? ও ভাই, তুমি কি একবার চিন্তা করছো?
এই যারা উমরায় গেছে, হজে গেছে, মক্কা থেকে মদিনা পর্যন্ত যায়, প্রাইভেট গাড়ি নিয়ে গেলে মাত্র সাড়ে চার পাঁচ ঘন্টা লাগে, আর বাসে গেলে আট নয় ঘন্টা সাত ঘন্টা লাগে।
এই যারা উমরায় গেছে, হজে গেছে, মক্কা থেকে মদিনা পর্যন্ত যায়, প্রাইভেট গাড়ি নিয়ে গেলে মাত্র সাড়ে চার পাঁচ ঘন্টা লাগে, আর বাসে গেলে আট নয় ঘন্টা সাত ঘন্টা লাগে।
তুমি যখন মদিনায় যাও আর আসো, তুমি ক্যামেরা অন করে রাখো, কোথায় উট দেখা যায়, খেজুরের বাগান দেখা যায়, দুম্বা দেখা যায়।
তুমি যখন মদিনায় যাও আর আসো, তুমি ক্যামেরা অন করে রাখো, কোথায় উট দেখা যায়, খেজুরের বাগান দেখা যায়, দুম্বা দেখা যায়।
কিন্তু তোমার ভিতরে যদি রাসূলের ভালোবাসা থাকতো, তোমার ভিতরে যদি রাসূলের কষ্টে তুমি কষ্ট হই, তোমার ভিতরেও কষ্ট অনুভব হইত, তুমি শুধু এইটা চিন্তা করতা, ওই সময় এখনের মতো রাস্তা ছিল না, যানবাহন ছিল না, আমার রাসূল এত কষ্ট করে মক্কা থেকে মদিনায় কেমনে হেঁটে হেঁটে গেলেন আর কেনই বা গেলেন।
কিন্তু তোমার ভিতরে যদি রাসূলের ভালোবাসা থাকতো, তোমার ভিতরে যদি রাসূলের কষ্টে তুমি তোমার ভিতরেও কষ্ট অনুভব হইত, তুমি শুধু এইটা চিন্তা করতা, ওই সময় এখনের মতো রাস্তা ছিল না, যানবাহন ছিল না, আমার রাসূল এত কষ্ট করে মক্কা থেকে মদিনায় হেঁটে হেঁটে গেলেন, গেলেন।
এত কষ্ট করে আমার রাসূল ওই রওজার রওজা কি বলে মদিনায় গেলেন।
এত কষ্ট করে আমার রাসূল ওই রওজার রওজা কি বলে মদিনায় গেলেন।
তুমি যদি চিন্তা করতা কত আশেক, কত পাগল আমার রাসূলের রওজার সামনে দিয়া যায় আর যেন বুকটা ফেটে যায়, বড় কষ্ট নিয়ে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
তুমি যদি চিন্তা করতা কত আশেক, কত পাগল আমার রাসূলের রওজার সামনে দিয়া যায়, আর বুকটা ফেটে যায়। বড় কষ্ট নিয়ে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
কিন্তু দেখা যায় হাজার হাজার মানুষের মাঝে এক দুইজনার চোখ দিয়া পানি পড়ে, রাসূলের ভালোবাসায় পাগল হইয়া রইছে, আর বাকিগুলায় খালি মোবাইল তাওয়ায়, মোবাইল তাওয়ায়, মোবাইল ধরে ভিডিও করে।
দেখা যায় হাজার হাজার মানুষের মাঝে এক দুইজনের চোখ দিয়া পানি পড়ে, রাসূলের ভালোবাসায় পাগল হইয়া রইছে, আর বাকিগুলাই খালি মোবাইল তাওয়ায়, মোবাইল তাওয়ায়, মোবাইল ধরে ভিডিও করে।
আমার আল্লাহর কাবা ঘর এত ভাগ্যবান বা ব্যক্তিদের একটা জায়গা, ওই কাবা বহু ধনী আছে, এখনো কাবায় যাইতে পারে নাই।
আমার আল্লাহর কাবা ঘর এত ভাগ্যবান বা ব্যক্তিদের একটা জায়গা, ওই কাবা বহু ধনী আছে, এখনো কাবায় যাইতে পারে নাই।
কাবায় আল্লাহ যাকে ডাকেন, নাম ধরে ডাকেন, হে আব্দুর রহমান, আমি তোরে ডাকছি, আমার বাড়ি আয়।
কাবায় আল্লাহ যাকে ডাকেন, নাম ধরে ডাকেন, হে আব্দুর রহমান, আমি তোরে ডাকছি, আমার বাড়ি আয়।
টাকা লাগে না, পয়সা লাগে না।
টাকা লাগে না, পয়সা লাগে না।
ওখানে আল্লাহ বহুবার যাওয়ার তৌফিক দিয়েছেন, বহুবার, প্রতিবারই এরকম পেয়েছি।
ওখানে আল্লাহ বহুবার যাওয়ার তৌফিক দিয়েছে, বহুবার প্রতিবারই এরকম পেয়েছি।
মসজিদের মুয়াজ্জিন বেতন দেয় পাঁচ হাজার ছয় হাজার টাকা, ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, গরিব মানুষ, কিন্তু সেখানে জিয়ারত করতে গেছে।
মসজিদের মুয়াজ্জিন বেতন দেয় পাঁচ হাজার ছয় হাজার টাকা, ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, গরিব মানুষ, কিন্তু সেখানে জিয়ারত করতে গেছে।
কত রিক্সাওয়ালা দেখলাম, কত অটোওয়ালা, ঠেলাওয়ালা সেখানে গিয়া ঘোরে আর কান্দে,
কত রিক্সাওয়ালা দেখলাম, কত অটোওয়ালা, ঠেলাওয়ালা সেখানে গিয়া ঘোরে আর কান্দে,
কিন্তু বহু ধনী মানুষ এখনো যাইতে পারে নাই।
কিন্তু বহু ধনী মানুষ এখনো যাইতে পারে নাই।
তুমি মক্কা মদিনা থেকে ফিরলা, কি নিয়া ফিরলা?
তুমি মক্কা মদিনা থেকে ফিরলা, ফিরলা, কয়েক খণ্ড ভিডিও আর স্থির চিত্র ছবি নিয়ে ফিরছো, আর কিছু নিয়ে ফিরতে পারো নাই।
কয়েক খণ্ড ভিডিও আর স্থির চিত্র ছবি নিয়ে ফিরছো, আর কিছু নিয়ে ফিরতে পারো নাই। তোমার সে পোড়া কপাল আর কেউ হইতে পারে না।
তোমার সে পোড়া কপাল আর কেউ হইতে পারে না।
আল্লাহর কাছে চাও, চাইলে আল্লাহ দেবেন, না চাইলে দেবেন না।
আল্লাহর কাছে চাও, চাইলে আল্লাহ দেবেন, না চাইলে দেবেন না।
হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে আপনার ঘর জিয়ারত না করাইয়া মৃত্যু দিয়ে না।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে আপনার ঘর জিয়ারত না মৃত্যু দিয়ে না।
আর গান গাইতেন, মে জিন্দগি মে একবার মদিনা যাও, মে জিন্দগি মে একবার মদিনা যাও, মদিনা যাও ফের লোট না আও, মদিনা যাও ফের লোট না আও, মে জিন্দগি মে একবার মদিনা যাও, মে জিন্দগি মে একবার মদিনা যাও।
আর গান গাইতে, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मदीना जाओ फिर लौट ना आओ, मदीना जाओ फिर लौट ना आओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ।
মনে বড় আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা।
মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আরব সাগর পাহাড়ি দেব,
আরব সাগর পাড়ি দেব,
নেই যে আমার তরি,
নেই যে আমার তরি,
পাখি নয় তো উড়ে যাব
পাখি নয় উড়ে যাব
ডানাতে ভর করি, আরব সাগর পাহাড়ি দেব,
ডানাতে ভর করি, সাগর পাড়ি দেব,
নেই যে আমার তরি,
নেই যে আমার তরি,
পাখি নয় তো উড়ে যাব
পাখি নয় তো উড়ে যাব
ডানাতে ভর করি।
ডানাতে ভর করি।
আশায় আছে সম্বল
আশায় আছে সম্বল
নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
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 হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই এমনভাবে চাইছেন আমার আল্লাহর দরবারে, এমনভাবে চাইছেন আমার আল্লাহর দরবারে, আল্লাহ এত পরিমাণ তাকে দিয়া হজ করাইছেন, বিশ্ববাসী এখন তাকে চেনে হাজী সাহেব হিসেবে।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে চাইছেন আমার আল্লাহর দরবারে, এমন ভাবে চাইছেন আমার আল্লাহর দরবারে। আল্লাহ এত পরিমাণ তাকে দিয়া হজ করাইছেন, বিশ্ববাসী এখন তাকে চেনে হাজী সাহেব হিসেবে।